আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সামুদ্রিক সুরমা মাছের একটা রেসিপি তৈরি করে দেখাবো, খুবই মজাদার। আমি যেভাবে রান্না করছি এভাবে একবার আপনারা বাসায় রান্না করে দেখবেন, অনেক মজা লাগে। যারা খায় না সামুদ্রিক মাছ তারাও কিন্তু খাবে। আর এই মাছটার ঘ্রাণ অনেকটা ইলিশ মাছের মতো, দেখতেও কিন্তু অনেকটা ইলিশ মাছের মতো। আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে একটা বাটির মধ্যে আমি গুঁড়ো মরিচ নিয়ে নিচ্ছি, 2.5 চা চামচ। আমার মরিচটা মোটামুটি ঝাল আছে। আর 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ ধনিয়া ও জিরার গুঁড়া আমি এখানে নিয়েছি। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি পেস্টের মতো তৈরি করে নিব। এতে করে এটা রান্না ব্যবহার করলে কিন্তু একদম বাটা মশলাটা দিলে যেরকম হয় ঠিক ওরকম হবে, খেতে ভালো লাগবে। আর এই মাছটা একটু ঝাল ঝাল করে মশলাদার করে মশলা একটু বেশি দিয়ে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। কম মশলায় কম ঝালে কিন্তু ভালো লাগে না, আমার কাছে যেটা মনে হয় আর কি। আপনারা অবশ্যই এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে আমি প্রায় 5 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু এই রান্নাটা দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। আর 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম এখানে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি 1 থেকে 1.5 মিনিটের মতো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুনটা একটু 30 সেকেন্ডের মতো ভেজে নিব। ভাজা হয়ে গেলে আগে থেকে যেই মরিচ, হলুদ এবং ধনিয়া জিরার গুঁড়ো একসাথে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব, একটু সুন্দর মতো কষিয়ে নিব। আর এই মশলাটা যত ভালো করে কষানো হবে মাছটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এরপরে আমি এখানে যে বাটিতে মশলাটা পেস্ট করেছিলাম, মিশিয়ে নিয়েছিলাম আর কি, ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে মশলাটা আরেকটু ভালো মতো কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব আমি টমেটো পেস্ট। আপনারা চাইলে এখানে আস্ত টমেটো কুচি ব্যবহার করতে পারেন। এই টমেটো পেস্টটা দেওয়ার কারণে এটার তরকারিটার কালারটা অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। মিশিয়ে নিয়েছি আর মশলাটা তেলটা ছেড়ে এসেছে, খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব।
দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর মাছটা কষিয়ে নিব আর কি। আর যারা রেসিপিটা দেখতে শুরু করেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, অনুরোধ রইল। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর যারা আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি মাছটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। মাছটা আমার খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি। আর যে কোনো রান্নায় গরম পানি ব্যবহার করলে কিন্তু খুব ভালো হয়, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আর ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি মিডিয়াম আঁচে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো রান্না করে নিব। এই যে রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। ঝোলটা আমি ঠিক এরকম রাখবো, একেবারে গা মাখা মাখা। আর এই পর্যায়ে আমি রাঁধুনি স্বাদ মিশালি যে মশলাটা পাওয়া যায় ওইটা থেকে 1 থেকে 1.5 চা চামচের মতো দিব, মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি, আরও 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমার রান্নাটা শেষ। আমি শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। আপনারা বাসায় এইভাবে, যারা সামুদ্রিক মাছ খায় না তারাও কিন্তু খাবে। খুবই মজাদার একটা রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।